যা কয়েকটা আছে ভয় ভীতি দেখিয়ে আছে। হ্যাঁ, আমাদের দল থেকে অস্বীকার করব না, কিছু কর্মী সমর্থককে ভয় দেখিয়ে নিয়ে গিয়েছে, অনেকে আবার তার মধ্যে জেলও খেটেছে, তার নয় অনেকে কেসও আছে। সেই ভাইরা কিছু করার নেই, ভয়ে গিয়েছে, তাকেও আমি মন থেকে ভালোবাসি, কি করবো, মন থেকে তো ফেলে দিতে পারি না। অনেকে এই লড়াইটাকে সামনে থেকে নিতে পারছে না, সেই জন্য তারা ভয়ে এখন চুপ করে আছে। তবে ভোট কিন্তু আমাদের, ভোট আমাদের, যেই যে ঝান্ডা ধরুক না কেন ভোট আইএসএফ আসবে। আপনারা জানেন আজকে রক্তদান সাথে সাথে আমরা আমাদের যারা কন্টেস্ট করেছেন, যাদের কেস আছে এবং যারা পরাজিত হয়েছেন এবং যারা বিজেতা হয়েছেন, প্রত্যেককেই আমরা আমাদের পক্ষ থেকে সংবর্ধিত করেছি। সাথে সাথে যারা গণতন্ত্রকে রক্ষার জন্য গণতন্ত্রকে রক্ষার জন্য শাসকের রোষের শিকার হয়ে মিথ্যা কেস খেয়ে মিথ্যাভাবে অন্যায়ভাবে অ্যারেস্ট করে যাদেরকে জেল খাটিয়েছিল, প্রত্যেককে আমরা সংবর্ধিত করেছি। আমি গর্বিত বা আমি বলবো ভাইদেরকে, কেন স্টেজে নিয়ে এসে আমি যারা জেল খেটে এসেছে, জামিন করিয়েছে, তাদেরকে মালা পড়ালাম, ব্যাচ পড়ালাম? কারণ হচ্ছে আজকে ওরা চুরির দায়ে জেলে আছে, আর আমাদের ভাইরা চুরি বন্ধ করার জন্য জেল খেটেছে। এরা তো বীর। বীর ওটা নয় যে কয়লা চুরি করে, বীর ও নয় যে গরু পাচার করে, বীর ও নয় যে বালি চুরি করার সাথে যুক্ত, বীর ও নয় যে চাকরি বিক্রি করে। বীর সে আমাদের চোখে যে চাকরি বিক্রি বন্ধ করার জন্য জেল খেটেছে, যে কয়লা চুরি বন্ধ করার জন্য জেল খেটেছে, যে বালি চুরি বন্ধ করার জন্য জেল খেটেছে, যে মিড ডে মিলের বাচ্চাদের খাবার চুরি করছে হচ্ছে কেন এটা বন্ধ করার জন্য জেল খেটেছে, যে রেশন দুর্নীতি হচ্ছে কেন এটা বন্ধ করার জন্য যারা জেল খেটেছে, আমাদের চোখে তারা বীর। সেই জন্য সেই একাধিক বীরকে স্টেজে তুলে আমরা তাদেরকে সংবর্ধিত করেছি। আজকে দুঃখ লাগে, রক্তদান শিবির হচ্ছে, বন্ধ করতে হবে। যারা বন্ধ করার অপচেষ্টা চালাচ্ছেন সারা ভাঙড় জুড়ে, তাদের উদ্দেশ্যে বলছি, তাদেরও পরিবারের কোনো সময় যদি রক্তের প্রয়োজন হয়, আমাদের বুথ লেভেলের একটা নেতার সাথে যোগাযোগ করবেন, তৎক্ষণিক রক্তের ব্যবস্থা করে দেবে। সে তৃণমূল হতে পারে, তো কি হচ্ছে, আমাদের কোনো সমস্যা নাই। আর এটাও দায়িত্ব নিয়ে বলছি, রক্তের প্রয়োজন হলে এখন নতুন কি তৃণমূলে একটা অবজারভার দিয়েছেন এখানে, যাকে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বলছে নটোরিয়াস ক্রিমিনাল, যাকে মমতা ব্যানার্জি বলছে তুই তো বোম্বা দিস, তাকে আবার ভাঙড়ের অবজারভার করেছে। সেই অবজারভারকে ফোন করলেও আপনারা রক্ত পাবেন না, তৃণমূলের লোক ফোন করলেও রক্ত পাবেন না, বুঝতে পারছেন না? আর আমাদের বুথের একটা সাধারণ দায়িত্বশীলকে বলুক যে রক্তের প্রয়োজন আছে, ও ব্যবস্থা করে দেবে। এটাই হচ্ছে বিকল্প রাজনীতি, এটা হচ্ছে আইএসএফ। বড় নেতার কাছে যেতে হবে না, বুথের লোককে বললেই ব্যবস্থা করে দেবে। সে জায়গা আমরা করে রাখছি। আমাদের সাথে পেরে উঠতে পারছে না, অনেক কিছু বলছে, কি বলছে নাকি রক্ত বিক্রি করবো, হ্যান করবো ত্যান করবো, ভাই সব বলে যায়। রক্ত যে বলছে অপবাদ দিচ্ছে, তারও রক্তের প্রয়োজন হলে আমাদেরকে বলবেন, আমরা নির্দ্বিধায় আপনাদেরকে রক্ত দেব।
আজকে আমরা একটা বিশেষ দিনে উপস্থিত হয়েছি এখানে। একদিকে যেমন রক্তদান মহোৎসব চলছে, সাথে সাথে আজকেও কিন্তু সংখ্যালঘু অধিকার দিবস, আন্তর্জাতিক সংখ্যালঘু অধিকার দিবস। উনিশশো বিরানব্বই সালে জাতিসংঘ আঠেরোই ডিসেম্বর ডেট, বাবু পড়ে যাবে, নিচে বসো বাবু, এই ওর থেকে পড়ে যাবে। উনিশশো বিরানব্বই সালে আঠারোই ডিসেম্বর জাতিসংঘ যারা ধর্মীয়ভাবে সংখ্যালঘু, যারা জাতিগতভাবে সংখ্যালঘু, যারা সাংস্কৃতিকভাবে সংস্কৃতির দিক থেকে সংখ্যালঘু, যারা বর্ণের দিক থেকে সংখ্যালঘু, যারা ভাষাগত দিক থেকেও সংখ্যালঘু, শুধু ধর্মীয়ভাবে সংখ্যালঘু নয়, যারা এইসব বিষয়ে যারা সংখ্যালঘু, তাদের অধিকার সুনিশ্চিত করার জন্য এই একটা দিবসকে বিশেষভাবে তারা ডেলিগেট করেছে। তো আজকের এই দিনে দাঁড়িয়ে আপনাদের বলি, যারা আমরা ধর্মীয়ভাবে সংখ্যালঘু আছি, যারা ভাষাগতভাবে সংখ্যালঘু, যারা জাতিগতভাবে সংখ্যালঘু, যারা বর্ণগতভাবে সংখ্যালঘু, বিভিন্ন সময়ে তারা বিভিন্নভাবে তাদের অধিকার থেকে হনন হচ্ছে, তাদের অধিকার থেকে তারা বঞ্চিত হচ্ছে। আজকের এই দিনে দাঁড়িয়ে আমাদের আওয়াজ তুলতে হবে। শুধু সংখ্যালঘু দিবসের শুভেচ্ছা জানালে সমাধান হয় না, আওয়াজ তুলতে হবে। যারা জন্ম, তারা ধর্মগত সংখ্যালঘু, তাদের ধর্মীয় ভাবাবেগেতে আঘাত হচ্ছে যখন শাসক চুপ করে আছে কেন? যারা ভাষার দিক থেকে সংখ্যালঘু, আমি দেখছিলাম বিভিন্নভাবে বিভিন্ন এতে, হয়তো আমার সাথে অনেকে মত নাও হতে পারে, যারা বাংলা বলে না, যাদের মাদার টাং অন্য কোনো ল্যাঙ্গুয়েজ আছে, তাদের উপরে কেন একটা দমন পীড়ন নীতি হচ্ছে, ওর বিরুদ্ধে আইএসএফ আছে। কারণ তাদের জন্মগতভাবে তাদের মাতৃভাষাকে কোনোদিন উপেক্ষা করা যায় না। আমরা দেখেছি যাদের বর্ণগতভাবে যারা সংখ্যালঘু, তাদের উপরে নিপীড়ন হচ্ছে, উৎপীড়ন হচ্ছে, সেটাও বন্ধ করতে হবে। তাই আজকে এই দিনে দাঁড়িয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে কেন্দ্র সরকার, রাজ্য সরকারের কাছে আমি জানাতে চাই, শুধুমাত্র সংখ্যালঘু দিবস উদযাপনের নামে একটা ব্যানার করে ছেড়ে দিলেন, এতে চলবে না। যারা ভাষাগত দিক থেকে সংখ্যালঘু তাদেরকে সুরক্ষা দিতে হবে, যারা ধর্মীয়ভাবে সংখ্যালঘু তাদের অধিকার সুনিশ্চিত করতে হবে, যারা বর্ণগতভাবে সংখ্যালঘু তাদের সুরক্ষা এবং অধিকার সুনিশ্চিত করতে হবে। এভাবে যারা বিভিন্নভাবে সংখ্যালঘু, জাতিসংঘ উনিশশো বিরানব্বই সালে যে লক্ষ্য নিয়ে সংখ্যা আন্তর্জাতিক সংখ্যালঘু দিবস উদযাপন করছে, আমাদের সেটা।